দুমুঠো ভাতের জন্য, একটু কাপড়ের জন্য পতিতালয়ে মানবেতর জীবন যাপন করছে, তাদেরকে উদ্ধার করা অসম্ভব না সম্ভব? কিন্তু powerization of women is the solution. নারীর ক্ষমতায়ন যে সমাধান না, এটা আমরা বুঝতে পারলাম। এক মহিলা তিনবার, আরেক মহিলা তো একবারেই থাকছে তিনবার, জোর করিয়া। আপনারা ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। আচ্ছা, জোর করে থাকুক আর আপনারাই রাখেন, দিনে দিয়ে রাখেন আর রাতে দিয়ে রাখেন, রাখছেন তো তিনবার, আরেকজন তিনবার, এই ছয়বার বাংলাদেশ নারী প্রধানমন্ত্রী পেয়েছে। এই নারী প্রধানমন্ত্রীরা যেসব নারী পতিতালয় আছে তাদেরকে উদ্ধার করে সম্মানের জীবন দেওয়ার জন্য তেমন কোন ভূমিকা তারা পালন করেন নাই। আমার ভাইরা, আমার দেশে পতিতালয় আছে, সেখানে জেনা আছে, এর বাইরে রয়েছে পরকিয়া। জোরে আওয়াজ করে বলুন তো, বাংলাদেশে পরকিয়া আছে না নাই?
আছে।
তবে আমাদের কিশোরগঞ্জে নাই, ব্রাহ্মণকান্দিতে নাই, থাকতে পারে।
আছে। আছে।
পরকিয়া কি? পরকিয়া কাকে বলে? নিজের স্বামীকে ভালো লাগে না, নিজের স্ত্রীকে ভালো লাগে না, আরেকজনের সাথে পিটিস পিটিস, that is called পরকিয়া। সম্মানিত হাজিরিন, এই পরকিয়া, আরে মাকে রাক্ষসীতে পরিণত করে পরকিয়া। সংসারগুলো ভেঙে যাচ্ছে। এই ঢাকা শহরের ঘটনা। মেয়েটা স্কুলে পড়ে, প্রতিদিন স্কুল ছুটি হয় বেলা 2টায়। হ্যাঁ বলুন, স্কুল ছুটি হয় কয়টায়? একদিন একটু আগে ছুটি হয়ে গেছে, 12টার সময়। 12টায় বাড়ি এসেছে, এসে দরজায় নক করছে, দরজা খুলে না। চিনি তো এটা। ওকে। পৃথিবীর মানুষের জন্য সবচেয়ে নিরাপদ কোন জায়গা বলতে পারবেন আপনারা?
মায়ের কোল।
মায়ের কোল। সে মায়ের কোলকে আতাফল আছে না, আতাফল? আতাফল তিনটা রেখেছে, আমার বকুল ঢাকা থেকে আসলে খাবে না। তো আতাফল একটা পচে যাচ্ছে, মা তখনও বলে যে থাক, দুইটা তো আছে, খোকনে খাইব না। আরেকটা পচে গেছে, বাকি রইল কয়টা?
একটা।
একটা মা খায় না, অপেক্ষা করে আমার খোকন আসলে খাবে। ওইটাও অর্ধেকটা পচে গেছে, তখনও মা অপেক্ষা, এক সাইড যদি থাকে আমার ছেলেটা আসলে খাবে না। সেই মাকে রাক্ষসীতে পরিণত করে পরকিয়া। আমার ভাইরা, বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের ঘটনা। মেয়েটার একদিন ছুটি হয়ে গেছে আগেই 12টার সময়। দরজায় এসে নক করছে, দরজা খুলে না, খুলে না, খুলে না। 10-15 মিনিট পর বাইরে থেকে ডাকছে, মা, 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 দরজা খোলে না। মেয়েটার বাবা বিদেশে থাকে, মা ঘরে একাই ছিল। মেয়েটা ভেবেছে মা হয়তো ঘুমিয়ে পড়েছে, জোরে ধাক্কা দিই।
জোরে ধাক্কা দিয়ে যা সে দেখেছে তা দেখার জন্য তার চোখ প্রস্তুত ছিল না। দেখে মায়ের বিছানায় আরেকজন পুরুষ, শরীরে কাপড় নাই। নাউজুবিল্লাহ বলবেন না আপনারা? এই রোগ বাংলাদেশে আছে না নাই? আমার ভাইয়েরা, ওই যে মেয়েটা দেখে ফেলেছে, মেয়ে যদি বাবাকে বলে দেয় তাহলে তো সমস্যা হবে। এই কারণে পরকীয়া প্রেমিককে নিয়ে সেই মা, যেই মায়ের কোল মানুষের জন্য সবচেয়ে নিরাপদ জায়গা, সেই মা তার পরকীয়া প্রেমিককে নিয়ে পরিকল্পনা করেছে বুকে ধরা পেটে রাখা সন্তানকে হত্যা করবে। এবং ফাইনালি হত্যা করেই ফেলেছে। হত্যা করে 100 টুকরা করে বুড়িগঙ্গার পানিতে সন্তানের লাশ বস্তাবন্দি করে ভাসিয়ে দিয়েছে। এই যে মা রাক্ষসী হলো কিসের জন্য? জেনার জন্য। এই জেনা বাংলাদেশ থেকে বন্ধ করার দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, জেনা যদি বন্ধ না হয় সন্তানদের পিতৃ পরিচয় ঠিক থাকবে না, জারজ সন্তান তৈরি হবে। এই সমাজে যদি জারজ সন্তান তৈরি হয়, একটা জারজ সন্তানের হাতে আপনি যত দামি যোগ্য দেন, তাকে চরমোনাই কিংবা তাবলিগে পাঠান, ওইটাকে আপনি ততটা ভালো মানুষ বানাতে পারবেন না, গোড়ায় সমস্যা থাকবে। দেবর ভাবির সমস্যা নাই? আরে বলুন না আপনারা, দেবর ভাবির সমস্যা নাই?
আছে।
শালি দুলাভাইয়ের সমস্যা নাই?
আছে।
এগুলো বন্ধ করার দরকার আছে না নাই? এই জন্য ওয়াজ মাহফিল গুলোতে এগুলো নিয়ে আলোচনা হতে হবে। এগুলো সংস্কারের কথা বিজ্ঞান বলবেন আপনাকে, ওয়াজ মাহফিলেই বলবে। এই ঢাকা শহরের ঘটনা, মনোযোগ দিন। দুই ভাই ঝগড়া লেগেছে। এক পর্যায়ে বড় ভাই বলছে বেশি কথা বললে, ছোটটারে বলছে থাপড়ায় দাঁত ফালায় দেব। বেয়াদব। ছোটরা বলছে, বড় ভাই তুমি আমার দাঁত ফেলে দিতে পারো, কিন্তু আমি তোমার প্রতি বিনীতভাবে অনুরোধ করি মুখ সামলে কথা বলো। বড় ভাই বলছে, করবে কি তুই? বলছে, তোমার ইজ্জতের চাকা পাংচার করে দেব, ইজ্জতের পাংচারে দিব। এই কথা বলতে দিয়েছে একটা থাপ্পড় দিতে বলছে, ছেলে ছোটটা তোমার, এটা তোমার না আমার। নাউজুবিল্লাহ বলবেন না? বড় ভাই তো থ হয়ে গেছে, বলিস কি, অসম্ভব, এটা হতে পারে না। ছোট ভাই বলছে, যদি তুমি বিশ্বাস না করো হিসেব করে দেখো তোমার বাচ্চার জন্ম হয়েছে কোন মাসে, এর থেকে 10 মাস 10 দিন আগে। আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন? মনোযোগ দিয়ে শুনুন। ছোট ভাই বলছে, হিসেব করে দেখো তোমার এই বাচ্চার জন্ম কোন মাসে, তার থেকে 10 মাস 10 দিন আগে তুমি ছিলে কোথায়? বড় ভাই বলছে, হিসেব করে দেখে আমি তো কক্স বাজার ছিলাম 3.5 মাসের জন্য। ছোট ভাই বলছে, বাচ্চা হলো কেমনে, বাতাস হয়ে গেছে?
এটা আমার। বড় ভাই বলছে মানি না, ছোট ভাই বলছে তাহলে ডিএনএ টেস্ট করো। ডিএনএ টেস্ট করে দেখে ব্লাড নিয়ে ওই যিনি বাবা দাবি করছেন তারটাও নেওয়া হয়েছে, আর চাচা তারটাও নেওয়া হয়েছে, আর সন্তানেরটাও নেওয়া হয়েছে। এই তিনজনের ডিএনএ যখন টেস্ট করা হলো, সেই পরীক্ষায় ধরা পড়েছে ওই সন্তানের ডিএনএ যাকে সে বাবা মনে করছে তার সাথে মিলে না, যাকে সে চাচা মনে করছে অর্থাৎ তার সত্যিকারের বাবা তার সাথে মিলছে। এই জোরে বলুন, এরকম সমস্যা আমাদের সমাজে আছে না নাই? এই সমস্যা বন্ধ হোক, আপনারা তা চান কি চান না? আমার ভাইরা, সেজন্য জেনা বন্ধ করতে হবে। রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। এই, বসো, জুতো হাতে দিয়ে বসো।